আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা খবরটা পেয়েছেন যে ভারত থেকে 50,000 মেট্রিক টন পেঁয়াজ বাংলাদেশে ঢুকছে এবং সেই সাথে 19,000 মেট্রিক টন বেনাপোল স্থলবন্দর দিয়ে খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসবে। এই খবর আসার সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশের বিভিন্ন হাটগুলোতে যে বিষয়টা আমরা লক্ষ্য করি, সেখানে পেঁয়াজের বাজার দর কিন্তু নিম্নমুখী হয়ে যায় এবং সেখানে আমরা দেখেছি যে 25 থেকে 2700 টাকার মধ্যে ভালো কোয়ালিটির পেঁয়াজগুলো বিক্রি হচ্ছিল। প্রিয় দর্শক, এবং আস্তে আস্তে যারা পেঁয়াজ উত্তোলন করতো, অর্থাৎ যারা এই যে কাঁচা পেঁয়াজ, যে পেঁয়াজগুলো উত্তোলন করে তারা হাটে বিক্রি করছিল, তারা কিন্তু উঠানো কমায় দিছিল এবং উঠানো যখন কমায় দিছে তখন হাটগুলোতে পেঁয়াজের কিছুটা ঘাটতি তৈরি হয়। কিন্তু মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য হিসাবে পেঁয়াজের ব্যবহার বর্তমানে অনেকটাই বেশি। সামনে রমজান মাস এবং রমজান মাস উপলক্ষে কিন্তু পেঁয়াজের দিকে সবার একটু নজর বেশি থাকে, কারণ সেখানে পেঁয়াজের ব্যবহারটা বেশি হয়। প্রিয় দর্শক, যেহেতু ভারত থেকে পেঁয়াজ আমদানি হবে এখনই হয়নি, তবে খুব তাড়াতাড়ি আসবে এবং প্রথম রোজা অর্থাৎ প্রথম সপ্তাহের মধ্যে সেই পেঁয়াজগুলো বাংলাদেশের সীমানায় কিন্তু আসার সম্ভাবনা খুবই কম এবং যার কারণে যারা সিন্ডিকেটকারী তারা কিন্তু সোচ্চার হয়ে গেছে এবং বর্তমানে অর্থাৎ আজকে কিন্তু পেঁয়াজের বাজার দর ব্যাপক বৃদ্ধি পেয়েছে। যে পেঁয়াজগুলো আমরা দেখেছি যে 26 থেকে 2700 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, আজকে সেই পেঁয়াজগুলো হাট বিশেষে 3000 টাকা থেকে 3500 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশের বেশিরভাগ হাটগুলোতে কিন্তু এমন চিত্র দেখা যায় যে সেখানে যেগুলো ভালো কোয়ালিটির পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো বর্তমানে বিক্রি হচ্ছে 3000 টাকা থেকে 3500, তবে বেশিরভাগ হাটগুলোতে 3000 থেকে 3300 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এখন এই যে পেঁয়াজের ঊর্ধ্ব গতি, এটা কিন্তু খুব বেশি দিন থাকবে না, অর্থাৎ ভারতের পেঁয়াজ যতদিন না আসে, যখনই আসবে সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজের বাজার দরটা আর একটু পড়ে যাবে। তাই আপনারা যারা মাঠ থেকে পেঁয়াজ উঠাচ্ছেন, হাটে নিচ্ছেন, অবশ্যই খোঁজ খবর নিয়ে তারপরে উঠাবেন। এমনও হতে পারে যে আপনি পেঁয়াজ উঠায় হাটে নিয়ে গেলেন এবং সেই দিনই থেকেই দাম পড়তে শুরু করেছে। নইলে কিন্তু খবরটা যদি ভালোভাবে না রাখেন, নইলে আপনি কিন্তু বড় ধরনের লসে পড়তে পারেন। একে তো পেঁয়াজ পাকাপোক্ত হয়নি, ওজনে কম, তারপরে যদি দামটা কম হয় তাহলে কিন্তু লস হবে। আর প্রিয় দর্শক, বাংলাদেশে যেহেতু পেঁয়াজের চাহিদাটা বেশি, সে তুলনায় উৎপাদনটা কম এবং হাটগুলোতে আমরা যেটা দেখতে পাই সেটি হলো যে যে পেঁয়াজই আসুক বা যে ধরনের পেঁয়াজই আসুক, সেই পেঁয়াজগুলো সঙ্গে সঙ্গে সেল হয়ে যাচ্ছে এবং চাহিদার সঙ্গে, এবং যার প্রলোভনে কিন্তু কৃষকেরা তাদের মাঠ থেকে কাঁচা পেঁয়াজগুলো উঠিয়ে নিয়ে বিক্রি করছে। প্রিয় দর্শক, দেখা যাক সামনের দিনগুলোতে পেঁয়াজের বাজার দর কোন দিকে যায়। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিনই পেঁয়াজ সম্পর্কিত আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।